দর্শকবিন্দু, আজকে আমরা দেখব ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ঐতিহ্য এবং আদিবাসীদের প্রাচীন উৎসব টুসু পূজা, যেটা ভারতের পুরুলিয়া, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম প্রভৃতি রাজ্যে এই আদিবাসী উৎসবটি পালন করা হয়। চলুন আমাদের বাংলাদেশেও sreemangal অঞ্চলে এই পূজাটি করা হয়, চলুন সেই দৃশ্যটি দেখে আসুন।
তো ভিউয়ার্স, চলে এলাম, দেখতে পাচ্ছেন টুসু পূজা।
জনম হইলেন টুসু মোহিনী রূপেতে গো, বলে সব দেবতা টুসু নাকি আদি শক্তির মাতা গো, বলে সব দেবতা।
এই টুসু পূজাটি মূলত শুরু হয় পুরুলিয়া রাজ্য থেকে। রাজ্যের রাজা কৃষকের এক কন্যাকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠিয়েছিলেন, কিন্তু সেই কন্যা তার বিয়েতে রাজি নয়। সেই ক্রোধে রাজা বাড়তি বাড়িয়ে দেয় এবং
কৃষকদের খাজনার এবং রাজ্যের সৈন্যদের এবং কৃষকদের শেষ পর্যায়ে কৃষকরা হেরে যায়।
সাথে তুমুল ঝগড়া বিবাদ আরম্ভ হয়। হেরে যাওয়ার কারণে রাজা সেই মায়াবতী কন্যাকে টুসু তাকে বিয়ে করতে তাদের উপর জুলুম চালায়। পর থেকে এরপর সেই মায়াবতী কন্যা টুসুকে বিয়ে করার জন্য প্রস্তাব দেয় আবারও, কিন্তু সেই টুসু কিন্তু সেই টুসু রাজার বিয়েতে প্রস্তাব অমান্য করে আত্মহত্যা করে। এরপর থেকে সকল কৃষকরা তাদের মায়াবতী কন্যা টুসুর পূজা করে থাকে।
সেই
মূলত তারা টুসুকে নিজের ঘরের কন্যা সন্তানের সন্তানের মতো মানে এবং কিশোরীরা এই পূজাটি বেশিরভাগ করে থাকে।
কন্যা
বর্তমানে অনেক আদিবাসীরা করে না, অনেক ঐতিহ্য এগুলো হারিয়ে যাচ্ছে দিন দিন।
শুনো মায়ের বচন।
তো ভিউয়ার্স, টুসু পূজা দেখে এলাম এবং টুসু পূজা দেখতে গিয়ে আমি টুসু দেবীর মামা হয়ে গেলাম। মামা হিসেবে তাকে মানে নিজের পক্ষ থেকে কিছু অর্থ প্রদান করলাম, মানে তাদেরকে আমি আর্থিক হিসেবে কিছু সাহায্য করলাম সেই পূজার মুহূর্তে। তো এই টুসু পূজাটি হচ্ছে চা বাগানের ঐতিহ্য এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অথবা আদিবাসীদের একটি ঐতিহ্য, যেটা এই মকর সংক্রান্তির রাত্রে পালন করা হয়। এটা অনেক ইতিহাস আছে। তো দেখাবে নেক্সট কোনো vlog ভিডিওতে, এবং এরকম ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।